তিন দিন আগে আফ্রিকা থেকে আসলাম। আফ্রিকা দেখার আমার খুব শখ ছিল যে আফ্রিকা, আমরা সবসময় উগান্ডার কথা বলি, যে উগান্ডা মানে হচ্ছে মানে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে আমরা উগান্ডা বলি, ঠিক না? আমার খুব শখ যে আমি আফ্রিকার দেশটা দেখব। তাহলে আল্লাহ রাসূল যখন বিপদে পড়েছিল তখন আল্লাহ রাসূলকে আবিসিনিয়ার যে রাজা ছিলেন, সম্রাট ছিলেন, ওনাকে কি করেছে? সাহাবাদেরকে কি করেছে? আশ্রয় দিয়েছে। সেখানে দেখার পর রুয়ান্ডা, এটাকে বলে হিডেন প্যারাডাইস অফ আফ্রিকা, পৃথিবীর গুপ্ত জান্নাত বলা হয়। সে আফ্রিকার একটা অঞ্চল আছে বলকান অঞ্চল, সেখানে একটা আগ্নেয়গিরি দেখতে পেলাম, আগ্নেয়গিরি। সে আগ্নেয়গিরির আগুন দেখে আমি অবাক হচ্ছিলাম যে এত আগুনগুলো কোথায় থেকে আসে। তখন আমি একটা চিন্তা করলাম যে মাটি থেকে আগুন, মাটির নিচ থেকে আগুন কিভাবে আসে। আপনারা জানেন অনেকগুলো হাদিসে আসছে, আমরা দেখেন পৃথিবীর আমরা উপরে অনেক উপরে গিয়েছি, গিয়েছি না? আমরা গ্রহ উপগ্রহ সব কিছু দেখেছি, হাজার হাজার কিলোমিটার গিয়েছি, কিন্তু আমরা পৃথিবীর মাটির নিচে কতটুকু যেতে পেরেছি? পেরেছি পেরেছি। পৃথিবীর ব্যাসার্ধ কত বলতো? পৃথিবীর ব্যাসার্ধ কত? পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে প্রায় ছয় হাজার তিনশো কিলোমিটার। পৃথিবীর মানুষ এখনো পর্যন্ত মাত্র বারো কিলোমিটার পর্যন্ত নিচ পর্যন্ত যেতে পেরেছে। সেটা কে করেছে জানেন? উনিশশো সত্তর সালে সোভিয়েত ইউনিয়ন, তারা চিন্তা করলো তারা পৃথিবীর নিচে যাবে, কারণ তারা জানে পৃথিবীর নিচে হচ্ছে কিনা, আমাদের বরাবর নিচে হচ্ছে কি আমেরিকা। আমরা যদি এখানে যদি ছয়টা বাজে, আমেরিকাতে ছয়টা বাজে, রাত ছয়টা বাজে, দিন ছয়টা বাজে, রাত ছয়টা। সে চিন্তা করলো নিচ দিয়ে যাবে। তখন তাদের গবেষণা করে তারা নিচে যাওয়া শুরু করেছে সাইবেরিয়া অঞ্চলে। নিচে গিয়ে তারা বারো কিলোমিটার পর্যন্ত গিয়ে দেখে সেখানে যে গরম সেটা প্রায় দুই হাজার সেলসিয়াস গরম, লোহা গলে যাচ্ছে সেখানে, কারণ পনেরোশোতে গেলে লোহা গলে যায়। আপনি দেখেন সূর্য আমাদেরকে গরম দেয়, আমরা চল্লিশ পঞ্চাশ ষাট সেলসিয়াস গরম পাই আমরা, সূর্য আমাদের গরম দেয়, কিন্তু মাটির নিচে কিভাবে গরম হয়? পরবর্তীতে আর যেতে পারে নাই। সেই গবেষণা প্রতিষ্ঠানের প্রধান ছিলেন ডক্টর এসবক। তিনি বলেন, আমি যখন যেতে পারছি না তখন আমি একটা মাইক্রোফোন পাঠিয়েছিলাম সাউন্ড নেওয়ার জন্য, ভিতরে কি সাউন্ড হয়। বিলিভ অর not, তিনি একজন খ্রিস্টান, তিনি বলেছেন আমি নিচে গিয়ে একটা সাউন্ড পেয়েছি, সেটা হচ্ছে মানুষের কান্নার আওয়াজ পেয়েছি। তিনি আবার বলেন, তিনি ভাবলেন এটা একটা ইকুইপমেন্ট, বা আমি যে ইকুইপমেন্ট পাঠিয়েছি সেটার কোনো আওয়াজ হতে পারে। তিনি আবার পাঠালেন, পরে দেখলেন এটা কোনো একজন দুইজন মানুষের আওয়াজ না, এটা হচ্ছে হাজার হাজার মানুষের কান্নার আওয়াজ। এবং সে আওয়াজগুলো বেশিরভাগ আওয়াজ হচ্ছে মহিলাদের আওয়াজ।
তখন তিনি স্টপ করে দিলেন। তিনি বললেন, I am a communist, I don't believe heaven and Bible, but I believe in hell. আমি জাহান্নামকে বিশ্বাস করি। আল্লাহ রাসূল বলেছেন বেশিরভাগ মহিলা জাহান্নামী হবে, বলেছে কিনা? এবং আমরা জান্নাতের ইল্লিন আর সিজ্জিন, ইল্লিন হচ্ছে যেখানে আমরা মৃত্যুবরণ করার পরে আমাদের বডিটাকে, আমাদের রুহটাকে ইল্লিনে নেওয়া হয়। ইল্লিন বলতে হচ্ছে আল্লাহ আল্লাহ তাআলার যে আরশের আরশের নিচে রাখা হয় সিদরাতুল মুনতাহার পরে। আর সিজ্জিন, সিজ্জিন বলা হয়, সিজ্জিন হচ্ছে জাহান্নামের টুকরা, যেটা হচ্ছে জাহান্নামের সর্বশেষ জায়গাটা সিজ্জিন। আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ রাসূলের চাচাতো ভাই ছিলেন। আল্লাহ রাসূলের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন সিজ্জিন হচ্ছে পৃথিবীর সর্বশেষে অবস্থিত, মানে পৃথিবীর নিচে অবস্থিত সিজ্জিন। তার মানে জাহান্নাম হচ্ছে পৃথিবীর নিচে অবস্থিত। আপনি চিন্তা করতে পারেন যে হাদিস এবং সূরা নূ সূরা নূহতে বলা আছে যে আমি ফেরাউনকে ফেরাউনকে আমি সাগরে ডুবিয়েছি, নদী আমি পানিতে ডুবিয়েছি, ডুবানোর পরে তাকে আমি জাহান্নামে নিক্ষেপ করেছি। তার মানে নিচে গিয়েছে, নিচে থেকে জাহান্নামে কিভাবে যায়? তার মানে আমাদের পৃথিবীর নিচে যে আগুন আছে, সে আগুনের সেলসিয়াস বিজ্ঞানীরা বলেছেন ছয় হাজার সেলসিয়াস গরম। তার মানে ডক্টর এসবক যে সাউন্ডটা পেয়েছেন, সে সাউন্ডটা কিসের সাউন্ড? জাহান্নামের সাউন্ড। বিশ্বাস করেন, আমি যখন এই থিসিসটা পড়লাম, বিশ্বাস করেন আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই যে আমরা পৃথিবীর এত জায়গায় গিয়েছি, আমরা উপরে আকাশ আসমান এত জায়গায় গিয়েছি, কিন্তু আমরা পৃথিবীর নিচ পর্যন্ত এখন যেতে পারি নাই। মাত্র এক পার্সেন্ট, পৃথিবীর ব্যাসার্ধের মাত্র এক পার্সেন্টের থেকে কম আমরা নিচে যেতে পেরেছি, তার নিচে যেতে পারি নাই। তার মানে আল্লাহ তাআলা যে আমাদের জন্য জাহান্নাম রেডি করেছেন, আমাদের জন্য জাহান্নাম প্রস্তুত করেছেন, সেটার প্রিপারেশন আমাদেরকে নিতে হবে। সেটা প্রিপারেশন আপনাদেরকে নিতে হবে। এজন্য আপনাদেরকে এখানে বলেছেন আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে প্রথম যে উপদেশটা দিয়েছেন সেটা হচ্ছে ইকরা, পড়ো। আপনি যদি জানেন, আপনি যদি পড়েন, এবং হিন্দু ধর্মের যে বেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, পুরাতন সবচেয়ে পুরাণ সে বেদ শব্দের হচ্ছে যে জ্ঞান। আপনি যত বেশি জ্ঞান অর্জন করতে যাবেন, যত বেশি পড়তে যাবেন, আল্লাহর সৃষ্টি সবকিছু সম্বন্ধে আপনার সবচেয়ে বেশি ধারণা তৈরি হবে। এজন্য আপনাদের, আপনারা যারা এখানে আসছেন, আপনারা অনেক বড় কিছু হবেন।
তার আগে প্রথমে নিজের সম্বন্ধে জানতে হবে। আপনি কে? Who are you, where you to go? Socrates বলেছেন নো দাই সেলফ, নিজেকে জানো। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াফি আনফুসিকুম, তুমি তোমাকে জানো। উপমহাদেশের সেরা সেরা কবি কবি ফরিদউদ্দিন বলেছেন উনসু মাতলু বেজা হাত দরগাহা হার তুরি গো বাজে গো খুদ নেশা। পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো। আপনি আপনাকে খুঁজে বের করেন, আপনি কে? আমরা নিজের অল্পতে হতাশ হয়ে যাই, নিজের জীবন দেখে লাভ নেই, এই জীবন দেখে লাভ নেই, আমরা হতাশ হয়ে যাই। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে অনর্থক সৃষ্টি করেন নাই। আল্লাহ কোরআনে বলেছে ওয়ামা খালাকনাস সামা ওয়ামা বাইনাহুমা বাতিলান, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি আমি কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি। আপনাকে আমাকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেননি। আপনারা জানেন একটা ইলিশ মাছ সবচেয়ে একটা ইলিশ মাছ দশ থেকে পনেরো লক্ষ ডিম দিয়ে থাকে। প্রত্যেকটা ডিম ইলিশে পরিণত হয় বলে মানুষের চেয়ে ইলিশের সংখ্যা বেশি। আর বিজ্ঞান বলে আমরা যখন আমরা আমাদের বাবার যে শুক্রাণু, বলে যে চল্লিশ কোটি শুক্রাণু ছিল, আমাদের মায়ের যে ডিম্বাণু, সে ডিম্বাণুতে গিয়ে চল্লিশ কোটি শুক্রাণু একসাথে কম্পিটিশন অংশগ্রহণ করেছে। অংশগ্রহণ করে একটি মাত্র শুক্রাণু মায়ের ডিম্বাণুতে গিয়ে আমি আপনি জন্মগ্রহণ করেছি, সেটা হচ্ছে আমি আপনি। এরপরে আপনি বলেন আপনি বিজেতা না, এরপরে আপনি বলেন আপনার দ্বারা কিছুই হবে না। In the, the very beginning stage of your life, you are the winner. আপনি বিজেতা ছিলেন। আপনি চল্লিশ কোটির সাথে প্রতিযোগিতা অংশগ্রহণ করে আপনি বিজেতা হয়েছিলেন। এজন্য আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাহ, you are the best nation, you are the noblest nation. এই বিশ্ব জগতে যা কিছু আছে আমি সবকিছু তোমার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ বলছে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আমি আসমান আর জমিনে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি। আর তোমাকে আমি সৃষ্টি করেছি ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। Each and everything created for you, and you are created only for worship of Almighty. এরপরে মানে আপনি আপনার আপনার দ্বারা কিছুই হবে না।